প্রিয় দর্শক, যদি এমন হয় আপনার পছন্দের গ্লাস, পছন্দের অ্যালুমিনিয়াম, পছন্দের সর্বোচ্চ দামি চাকা, লক, অ্যাসেস স্ক্রু, মানে এ গ্রেড বলতে যেটা বোঝায় সর্বোচ্চ দামি মালামাল, আপনার পছন্দের জিনিসগুলো নিয়ে আমি আপনার বাড়িতে চলে গেলাম আপনার ঠিকানা অনুযায়ী। তারপর আপনি আমার মালামালগুলো সুন্দর করে চেক করলেন, তারপর সব কিছু বুঝে পাওয়ার পর আপনি আমাকে কিছু পেমেন্ট করলেন। আমি আপনার কাজটা সম্পূর্ণ শেষ করে বাদবাকি কাজটা আপনাকে বুঝিয়ে দিয়ে আমাকে আমার পেমেন্টটা দিয়ে দিলেন, আমি চলে আসলাম। তাহলে কিন্তু কোনো রকম ভেজাল রইল না। এটা কিন্তু আমি মনে করি, আপনি কি ভাবছেন জানি না প্রিয় দর্শক। তো এটাই একটা ভালো দিক। এইভাবে যদি কাজ করা হয় তাহলে কিন্তু মানুষ ঠকবে না। তো যাই হোক, চলুন একটু বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করুন, কারণ এখানে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা আপনার জানাটা জরুরি। কারণ আপনার এই ভিডিওটি দেখার পরে সামান্য একটু অভিজ্ঞতা হলেও হবে, সেইখান থেকে এই ধারণাটা নিয়ে আপনি যে কোনো জায়গায় যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে কথা বলতে পারবেন। তাতে করে আপনার এই কথাবার্তাগুলো শুনে কেউ আপনাকে ঠকানোর আগে অন্তত দুবার ভাববে যে এই মানুষটাকে আমি কিভাবে ঠকাই, সে তো সম্পূর্ণ মালামাল চিনে বা জানে। তো এই ভিডিওটি আপনি দেখতে থাকুন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা লাইন আছে। তো এই দুইটা লাইন দিয়ে দুইটা পাল্লা চলাচল করে। এটা এখানে 3 ইঞ্চি প্রোফাইল ব্যবহার করা হয়েছে। এই 3 ইঞ্চি অ্যালুমিনিয়ামটা আমরা ব্যবহার করেছি। এখানে দুইটা পাল্লা আছে, খুব ভালোভাবে স্মুথভাবে চলাচল করে। কারণ এখানে আমরা যে চাকাটা ব্যবহার করেছি সেটা হচ্ছে কাই কোম্পানির ম্যাটেক্স কাই হুইল ব্যবহার করা হয়েছে। আর এখানে যে গ্লাসটা ব্যবহার করেছি আমরা সেটা হচ্ছে নাসির কোম্পানির অরিজিনাল 6 মিলি glas ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, এখানে 10টা জানালা আছে। আমরা বগুড়াতে এই কাজটা কমপ্লিট করেছি খুব সুন্দরভাবে। এখানে 10টা জানালা আছে। এই 10টা জানালাতেই আমরা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি এবং ভিতরে বাহিরে সুন্দরভাবে ফিটিং করার চেষ্টা করেছি যেন এই জিনিসগুলো মানুষ ব্যবহার করতে পারে, অল্প সময়ের মধ্যে যেন নষ্ট না হয়। তো একটি কথা জানিয়ে রাখি, এখানে যে লকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই প্রিমিয়াম বক্স লকটা অত্যন্ত দামি লকের মধ্যে। এটা ব্যবহার করলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এটা খুব সহজে নষ্ট হয় না। এটা খুবই শক্ত এবং সমস্ত স্লাইডিং লকের থেকে এটা গুড। তো নামটা মনে রাখবেন, প্রিমিয়াম বক্স লক। যদি কোথাও বুঝতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সবসময় ওপেন থাকে, লাইনে থাকি, আপনারা আলাপ আলোচনা করতে পারেন আমাদের সাথে, ধারণা নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট কত টাকা, এরকম প্রশ্ন কিন্তু সবার মনেই আছে যে ভাই তাহলে প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হলো। প্রিয় দর্শক, এখানে আপনার জানালাগুলোর হাইট হচ্ছে 4.5 ফিট এবং প্রস্থ হচ্ছে 4 ফিট। তো এইখানে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি, এ গ্রেডেরটা 1.1 মিলি থিকনেস, চাকাটাও কাই কোম্পানির, গ্লাসটা হচ্ছে নাসিরের 6 মিলি প্রিমিয়াম বক্স লক। তো সব কিছু মিলিয়ে আপনার প্রতি স্কোয়ার ফিট বর্তমান এখন 475 টাকা। 475 টাকায় এই গ্রেডের কাজ পাবেন। সমস্ত খরচ আমাদের। আপনার বাড়িতে আপনার পছন্দের মালামাল নিয়ে গিয়ে আমরা একটি টাকা অগ্রিম পেমেন্ট না নিয়ে আমরা আপনার বাসায় পৌঁছে যাব। সব কিছু বুঝে পাওয়ার পরে আমরা আপনাকে কাজটা সুন্দর করে করে দেব। প্রতারিত হবার কোনো সুযোগ নেই প্রিয় দর্শক। তো এখানে 4 ইউনিটের বাড়িতে আমরা 10টা জানালার কাজ সম্পূর্ণভাবে সঠিকভাবে করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, তারা যদি থাই গ্লাসের কাজ করাতে চান, যে কোনো কাজ থাই গ্লাসের, আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের বাইরে যারা আছেন, প্রবাসী যারা আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পছন্দের কাজ আমরা সঠিকভাবে করে দিব ইনশাআল্লাহ। কোনো রকম দুই নম্বরই হবে না, আমরা কাউকে ঠকাই না প্রিয় দর্শক। যারা বাইরে আছেন, যারা বাইরে থেকে সুন্দরভাবে কাজ করায় নিতে চান নিজ দায়িত্বে, তারা এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।